ওম, আমার ওম সোনাটা কোথা গো? ও ওম সোনা, আমার ওম সোনা, আমার ওম সোনা গো। ও ওম সোনা, বর্ষা বাদলের দিনে এরম ভাবে শুয়ে শুয়ে বৃষ্টি দেখতে তোমার ভালো লাগছে গো? কি গো ওম সোনা, ওম ওম ও ওম সোনা, আমার ওমটা কোথা? বর্ষা বাদলের দিনে তুমি শুয়ে শুয়ে বৃষ্টি দেখছো? হ্যাঁ, বৃষ্টি দেখছো তুমি? কি গো, কি গো, কি গো, হ্যাঁ কি গো, কি গো, কি গো, কি গো? তোমাদের দুটো দাঁত বেরিয়েছে, কই তুমি দেখাও তো সোনা, দাঁত দুটো দেখি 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 দেখি। ই তো দাঁত দুটো দেখি দেখি দেখি, দাঁত দুটো দেখি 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 দেখি, আর দাঁত দুটো দেখি দেখি দেখি। বাবা গো, দুটো দাঁত বেরিয়ে গেছে তোমার, বাবা গো। আচ্ছা বাবা আসছে, তোমাকে একটুখানি ঘুরু ঘুরু করতে নিয়ে যাবে, বৃষ্টিটা কমে গেছে তো তাই জন্য। হ্যাঁ কে গো, কে গো, একটুখানি ঘুরু ঘুরু করতে যাবে তুমি? হ্যাঁ কে গো?
হুম।
এটা কার জন্যে? এটা কার জন্যে? তুমি গিফটটা দেখবে? তোমার জন্য যে গিফট এনেছি তুমি কি সেটা দেখবে? হ্যাঁ, তোমার জন্য যে গিফটটা এনেছি তুমি কি সেটা দেখবে গো? হ্যাঁ কে গো? আমি খুলে ফেলি, আমি গিফটটা খুলে ফেলি। হ্যাঁ খুলে ফেলি গিফটটা, খুলে ফেলি, দেখি তো কি আছে এর মধ্যে, দেখি তো কি আছে, দেখি তো কি আছে এর মধ্যে, এর মধ্যে কি আছে?
এই তো, এটা কে? এটা কি মাঙ্গু বুড়ো? হ্যাঁ, এটা কি মাঙ্গু বুড়ো না কি গো? এই দেখো তো, তুমি বসে দেখবে, বসে দেখবে, বসে
আস্তে পড়ে না যায় পেছন দিকে।
বসে দেখবে তুমি। দেখো তো
এটা আমার জন্য দেখেছি।
ভালো লাগছে গো। আ কি দেখো।
I love you. দম দম দেওয়া যায় নাকি?
না না, তোমার পছন্দ হয়েছে সোনা? পছন্দ হয়েছে গো।
এই রে, খাবে না।
<laughs>
কমিয়ে কমিয়েও দুশো আশি।
ব্যাটারি বন্ধ করে দাও। সোনা, সোনা, ও সোনা, সোনা গো। ওম, আমার ওম সোনাটা কোথা গো? ওম সোনা, ওম সোনা, আমার ওম সোনা, আমার ওম সোনা, ওম সোনা, ওম সোনা, ও বুড়ো, বুড়ো, বুড়ো খায় মুড়ো, বুড়ো হাম্পা, হাম্পা ডাম্পা, লাম্পা চাম্পা, ও রে বুড়ো, ও বুড়ো, আ আ আ হা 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 হা। হুম।